কোনো জাহান্নামে দিব না, যেখানে আগুন আছে সেখানে দিব। তাইলে তো হয়ে গেল, সে শাস্তি পাবে, আগুনে জ্বলবে। এরপরে আবার কেন বলা দরকার ছিল ওয়ালাহু আযাবুম মুহিন, তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। বোঝা গেল শুধু আগুনই তার শাস্তি নয়, জাহান্নামই তার শাস্তি নয়, তাকে দেওয়া হবে রবকে না মানবার কারণে, রবের অবাধ্যতা করবার কারণে আরো শাস্তি দেওয়া হবে, যেই শাস্তি হবে অপমানজনক। নাউজুবিল্লাহ বলেন। কথা কি বুঝছেন আপনারা? আমার মনে বুঝতেছেন না, আমি অনেক অসুস্থ, অসুস্থ বুঝতেছেনই তো আপনারা, আওয়াজে কথা বলতে পারতেছি না, মাথার উপরে গিয়ে জ্বলতেছে। মানে এই যে অক্টোবর থেকে প্রোগ্রাম শুরু করছি, ফ্রিও থাকতে পারি না। একদিন যদি ইচ্ছা করি যে আজকে যাবো না ওয়াজে, তো রুমে এসে বলবে হুজুরের মনে আরো কেউ বেশি টাকা দিছে, এজন্য আমাদের ওয়াজে না গিয়ে অন্য ওয়াজে চলে যেতেছে। বুঝতেও চায় না মানুষ যে মানুষটা তো বাঁচা দরকার, কেউ বুঝতে চায় না যে আমার মুসল্লি, আমি প্রোগ্রামে যেতে পারতেছি না, বুঝে বলতেছি মানে না হুজুর তাইলে অন্য কোনো জায়গায় যেতেছে। আরে বাবা, হুজুর তো ওয়াজের টাকার জন্য ওয়াজ শুধু করে না, টাকার জন্য যদি ওয়াজ করতো তো এক লাখ করে নিতাম। আর এই ওয়াজের কোনো টাকা আমার ফ্যামিলির কোনো জায়গায় খরচ হয় না। আপনারা দেখেন তো সারা বৎসরই তো আমি সামাজিক কাজে ব্যয় করে দিই, দেখেন না আপনারা? দেখেন না? অনেকে দেখেন না, সারা বছরই তো সামাজিক কাজে দিই। এই বন্যা, এই করোনা গেল, এই ঠান্ডা আসে, সারা বছরই তো এগুলোই সময় কাটায় দিই। আল্লাহ আমাকে ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা দিচ্ছে। এই যে একজন এখন রুমে আমি বসলাম, ভাই আমি অসুস্থ, কথা বলতে পারতেছি না। মানে আপনাদের যদি জানা থাকে এমন যে ঠান্ডা লাগলে এমন একজন ডাক্তারের দরকার যেন ঠান্ডার থেকে বাঁচায় রাখতে পারে, এমন ডাক্তার কারো জানা আছে যে কোনোভাবে ঠান্ডা লাগতে পারবে না? আমার একজন ডাক্তারের দরকার যে কোনোভাবে যেন ঠান্ডা না লাগে, এটা ব্যবস্থা আমারে করে দেব। কালকে কথা বলতেছি, ঠান্ডা মানে আমার হাত এই যে কাজ করতেছে না, এভাবে অফ হয়ে গেছে, পাবলিক জড়ু সরু হয়ে গেছে, পানি পড়তেছে বৃষ্টির মতো, তাও দুই ঘন্টা ওয়াজ হয়ে গেছে, কয় হয় নাই, আর এক ঘন্টা করা লাগবো। তো মিজাজ তো সবসময় ভালো থাকে না, আস্তে আস্তে রাগ ওঠে, কিন্তু রাগ করতে পারি না। কয় আরো এক ঘন্টা ওয়াজ করা লাগবে হুজুর, আমরা এত দূর দূর থেকে আইছি, মনে হলে আমি মনে হয় বাসা থেকে গেছি, আমিও তো দূর থেকে গেছি, এটা বুঝতে চাই। সবাই তো ওয়াজ করার পরে বাসায় গিয়ে ঘুমায় না, ওয়াজ শোনার পরে বাসায় গিয়া ঘুমায় না। আর আমি কই থাকি? রাস্তায়, সারা রাত রাস্তায় গাড়িতে থাকতে হয়। চিন্তা করছেন, সারাটা রাত গাড়িতে থাকতে হয়। কেউ মানতে চায় না। আমি বুঝাই বললাম ভাই অসুস্থ, কব বুঝছি অসুস্থ, আপনি স্টেজে গিয়ে বসে থাকবেন, ওয়াজ করা লাগবে না। মনে হইতেছে এই যে নতুন জামাই বসে থাকবো, কথা কইতো না, তা আমার স্টেজও নিব আর কথা না বলাইয়া বসে রাখাই দিব না, এটা কোনো কথা হইল কোন? তো যাই হোক, কথা শুনতেছেন আপনারা? আমার কষ্ট হচ্ছে না তো? আয়াত বলছি কয়টা? প্রথম আয়াতে আল্লাহ কিসের কথা বলছেন? জান্নাতের। হুকুম মানলে কোথায়? দুই নম্বর আয়াতে বলছেন হুকুম না মানলে কোথায়? আর কোন ওয়াজ আছে? মানলে জান্নাত, না মানলে? আপনাদেরকে বললাম মানলে জান্নাত, না মানলে জাহান্নাম। ভাল লাগলে মানবেন, না ভাল লাগলে মানবেন না। শেষ, আমার দায়িত্ব শেষ করে দিল। আপনাদেরকে আবারও বলছি, মানলে জান্নাত, না মানলে জাহান্নাম। মানলে ভালো কাজ, না মানলে আপনার খারাপ কাজ। আমার কাজ আমি বইলে দিলাম। কয়টা আয়াত বলছি? তিন নম্বর, মানে পনেরো নম্বর আয়াত। এখান থেকে আল্লাহ আরেকটা আলোচনা শুরু করতে যাচ্ছেন, এ সম্পর্কে কথা বলতে চাচ্ছি, কিন্তু আমার মাথা ব্যথা হচ্ছে যে আমি কথা বলবো। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই আয়াত থেকে বলছেন, পনেরো নম্বর আয়াত থেকে, ওয়াল্লাতি ইয়াতিনাল ফাহিশাতা মিন নিসাইকুম ফাস্তাশহিদু আলাইহিন্না আরবা। রব বলেছেন, আর তোমাদের নারীদের মধ্যে যারা ব্যভিচারিণী হয়, নারীদের মধ্যে যারা জেনা করে, তাদের বিরুদ্ধে তোমাদের মধ্য থেকে চারজন পুরুষ সাক্ষী হিসাবে তলব করো। রব বুঝাতে চাইলেন, যেই নারী জেনা করবে, সেই জেনা করেছে এই কথা প্রমাণ করার জন্য সাক্ষী লাগবে কয়জন? কি জাত সাক্ষী? তাহলে একজন মহিলা জেনা করছে বললেই আপনি অপরাধী, আপনারা আশি বেত দেওয়া লাগবে। চারজন পুরুষে দেখতে হবে একজন মহিলা জেনা করেছে। তো কথা হইলো, এটা তো হুজুর দেখবেন আজকালকে তো এটা তো কেউ দেখাইয়া জেনা করে না, গোপনে করে। তাহলে আল্লাহ যে বললেন চারজন, একজনেও তো না দেখতে পারে। রব বলেছেন তিনজনে সাক্ষী দিলে হবে না, সাক্ষী লাগবে কয়জন? পুরুষ কয়জন? রব বলেছে চারজন সাক্ষী লাগবে। পৃথিবীর সব সাক্ষীর বেলায় দুইজন, আর জেনার বেলায় একজন। চিন্তা করুন রব এখানে কি বুঝাতে চাচ্ছেন। এখানে কয়েকটা কথা রব বুঝাতে চাচ্ছেন, কোন মহিলা যদি জেনা করে প্রমাণ করতে সাক্ষী লাগবে, যদি তিনজনে সাক্ষী দেয় হবে, এই তিনজনটা দরিয়ে বিড়াই দিব। ইসলামের বিধানে তিনজনটা আশিটা করে বেত লাগাও। তাহলে সাক্ষী দিবে কয়জন? এখন তো কেউ দেখবে না, তো চারজনে সাক্ষী দিব কেমনে? রব বোঝাতে চাইলেন সাক্ষী প্রমাণে যদি প্রমাণিত হয়ে যায় সে জেনা করেছে, পৃথিবীর কোনো আইন দিয়া, পৃথিবীর কোনো আবেগ দিয়া তাকে বাঁচানো যাবে না, তাকে হত্যা করাই লাগবে, হত্যা করাই লাগবে। আর রব বলতে চান জেনা করে অপবাদ নিয়া মইরা জাহান্নামে যাওয়ার দরকার নাই, করেই যখন ফেলেছ, রব বলতেছেন এর পরের শব্দে দেখেন রব কি জিনিস।
আল্লাহ বলছেন তোমরা চার সাক্ষী তলব করো, অতঃপর যদি তারা সাক্ষ্য প্রদান করে তবে সংশ্লিষ্টদেরকে গৃহে আবদ্ধ করে রাখো যে পর্যন্ত না তাদের মৃত্যু হয়। যদি সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হয়ে যায় জেনা করেছে, তাহলে বাঁচার কোনো পদ্ধতি আছে নাকি? মৌত। তাকে ঘরে প্রয়োজনে আবদ্ধ করে রাখো যে পর্যন্ত না তার মৃত্যু হয়। রবের পরে বলছেন, এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল শব্দ বলছেন ফামসিকুহুন্না ফিল বুয়ুত হাত্তা, তাকে ঘরের ভিতরে আবদ্ধ করে রাখে ইহা তককে ইয়াতাওয়াফাহুন্নাল মাউত, মউত তাকে যেন স্পর্শ করে, অর্থাৎ না মরা পর্যন্ত। এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন আও ইয়াজআলাল্লাহু লাহুন্না সাবিলা, অথবা আল্লাহ তাদের জন্য অন্য কোনো পথ নির্দেশ না করা পর্যন্ত তোমরা তাদেরকে আটকায় রাখো। কথাগুলো বুঝবেন। রব বলেছেন কেউ যদি জেনা করে তাইলে সাক্ষী লাগবে চারজন। যদি সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হয়ে যায় তাহলে তো কঙ্কর পাথর মারতে হইব, নাইলে কিছু কয় না, পিড়েয়া বেদ দিয়া বেদ দিয়া। আর রব বলছেন ইহা তককে এরপরে না মরে কই রাখবেন? ঘরে আবদ্ধ করে রাখবেন যতক্ষণ না মরছে, মানে মরাই তার একমাত্র সমাধান, অথবা আল্লাহ যদি তার অন্য কোনো ফায়সলা না করেন। কথা কি বুঝতেছেন আমার? আজকে সমাজে বিবাহ কঠিন হয়ে গিয়েছে। মাস্টার্স করা ছেলেরা বিয়ে করতে চায়, মা বাপ বিয়ে দেয় না, বলতেছে তুই চাকরি বাকরি করস না, এখনো নিজের পায়ে দাঁড়াস না। বিয়ে করলে তাকে নিষেধ করা হয়, অথচ অবৈধ সম্পর্ক পাঁচ দশটা করলে নিষেধ করা হয় না। ঠিক কিনা বলেন? কিসের দুনিয়া? বিবাহকে কঠিন করে দেওয়া হয়েছে, অবৈধ সম্পর্ককে হালাল করে দেওয়া হয়েছে। আজ আঠারো বৎসরের আগে বিয়ে করলে পুলিশ বাড়িতে চলে যায়, গিয়ে বলে বিয়ে করা যাবে না, আইনত দণ্ডনীয়। কিন্তু চল্লিশ বছর হয়ে গেছে মেয়ের বিয়ে হচ্ছে না, একজন প্রশাসককে জিজ্ঞাসা করলো না তোর বিয়ে হয় না কেন? ঠিক কিনা বলেন? সমান করছেন না কেন আইন? কেন এগুলো হচ্ছে? ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছরের মেয়েরা বিয়ে হচ্ছে না, মা বাপ অশান্তির শেষ নাই। আটত্রিশ চল্লিশ বছর ছেলেদের হয়ে গেছে, বিয়ে করতে পারতেছে না, কেউ একবার গিয়ে জিজ্ঞাসা করে না। রবের পরে বলেছেন ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহিমা, তোমাদের মধ্য থেকে, আগে বলছেন নারীদের কথা, কথাগুলা খুব বুঝবেন। এরপরে বলতেছে নারীরা জেনা করলে সাক্ষী লাগবে, তে নারী কার সাথে জিনা করবো? তাহলে তো কথা তো ঠিক, দুইজনই তো। শুধু নারীর কথা এনে বলছেন, নারীরটা প্রমাণ করাতে গেলে সাক্ষী লাগবে। তাইলে নারীরটা প্রমাণ হইলে কি পুরুষেরটা প্রমাণ হবে না? আর নারীরটা যদি প্রমাণিত না হয় তাহলে পুরুষেরটাও হবে না। রব কি কৌশল করলেন! রব যদি বলতেন পুরুষের ব্যাপারে সাক্ষী লাগতো না, একজন হইলে যথেষ্ট। রব বুঝাতে চাইলেন জেনা করতে তো নারী লাগবে, সাক্ষীটা ওখানে দেই, যেন ওরা সাক্ষী খুঁজে না পায়। এর অর্থ হলো জেনা চলবে না। রব বুঝাতে চাচ্ছেন ধরতে পারলে তোর সমাজে কোনো অস্তিত্ব থাকবে না, মুখ লজ্জা দেখাতে পারবে না, সামাজিকতা থাকবে না, ইজ্জত থাকবে না, সোসাইটি থাকবে না। আমি রবের নাম তো গাফফার, আমার নাম তো সত্তার, তোরে তো বেইজ্জত করতে চাই না। গুনাহ যেহেতু হয়ে গেছে, চারজন জানবার আগে আমি রব জানি, তুই আমার কাছে মাফ চাইলে না কেন? আমি তো তোকে মাফ করে দিতে পারতাম, মাফ করে দিতে পারতাম। সুবহানাল্লাহ। কেন পাবলিক চারজন জানতে গেল? আমার ইচ্ছা ছিল এখানে কিছু লম্বা কথা বলবো। বলছেন এরপরে ওয়াল্লাদানি আতিয়ানিহিমা মিনকুম, ওয়াল্লাদানি আতিয়ানিহা মিনকুম, রব বলতে চান তোমাদের মধ্য থেকে যে দুজন সেই কুকর্মে লিপ্ত হবে, যেই নারী যেই পুরুষ সে খারাপ কাজে লিপ্ত হবে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ফাযুহুমা, তোমরা তাদেরকে শাস্তি প্রদান করো। কি করো? যদি সাক্ষ্য প্রমাণে, সাক্ষী না দিলে কেমনে আপনি বিচার করবেন? রব বুঝাতে চাচ্ছেন যদি সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হয়ে যায়, যতক্ষণ সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হবে না গড়ে আবদ্ধ করে রাখো। সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হয়ে গেলে তাদেরকে শাস্তি, কথা বলেন শাস্তি, শাস্তি তো জানেন, ওদিকে যাচ্ছি না। এরপরে দেখেন রব বলছেন সাক্ষ্য প্রমাণ হয়ে গেলে সাক্ষী তোমরা শাস্তি দাও। এরপরে রব বলছেন, দেখেন রব কার নাম, কেমন নিমক হারামের মতো আল্লাহকে চিনেন না আপনারা। রবের পরে বলছেন ফাইন তাবা ওয়া আসলাহা, যদি তারা উভয়ে তওবা করে নেয় এবং ভালো মানুষ হয়ে সংশোধন হয়ে যায়, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ফাআরিদু আনহুমা, অবশ্যই তোমরা তাদের থেকে হাত গুটিয়ে নাও, খবরদার আমার বান্দা বান্দির উপরে কোনো ধরনের শাস্তি দিতে পারবে না। আল্লাহু আকবার। চিন্তা করছেন তোমার রবকে?
যদি তারা তওবা করে নে, যদি তারা সংশোধন হয়ে যায়, রব বলেছেন ফারিজু, খবরদার, তোমরা তোমাদের হাতকে গুটিয়ে নাও, তাদেরকে তোমরা আঘাত কইরো না, তোমরা তাদেরকে মারতে যাইও না, তোমরা জানো না ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা, আমি আল্লাহ হলাম পৃথিবীর সবথেকে দয়ালু এবং তওবা কবুলকারী। সুবহানাল্লাহ। চিন্তা করছেন রব কার, সব তো শেষ করে দিলেন এক কথা বলে। কেন সেই রবের কাছে যাও না? সাথে সাথে বলে দিয়েছেন, তোমরা যদি সাক্ষ্য প্রমাণে না পাও, তোমরা কৌশল কইরা বেইজ্জত করতে চাইও না, কৌশল করিয়া সমাজে তাদেরকে নিচে ফালাইয়া দিতে চাইও না, অন্যায় করে ফেলেছে দেখা তোমরা তাদের সমালোচনা কইরো না, হয়তো আমার বান্দা বান্দি তওবা করে ফেলে সংশোধন হয়ে যাবে, তোমরা আর কি করবা? আমার বান্দা আমার বান্দি গুনাহ করে ফেলেছে তো কি হয়েছে, মাফ তো আমি করব, আমি কথা দিলাম আমি মাফ কইরা দিব, মাফ কইরা দিব। আর কি বলবেন রব? আপনাদের এখন চিন্তা আসতেছে না? চিন্তা করতেছেন পৃথিবীর সবথেকে বড় অপরাধ করেছে, রব এখানে চারজন সাক্ষী লাগাই দিছে। রব বুঝাতে চায় নিশ্চয় এরা চারজন পাইতো না, কারণ কেউ জিনাই রাস্তা করবে না, একা জায়গায় করবে যেন কেউ না দেখে। তো রব বুঝাতে চাইছেন প্রমাণ লাগবে কয়জনের? তোমরা চারজন পাবাও না, আমার বান্দারে বেইজ্জত করতে পারবা না, কোনোভাবে যদি আমার বান্দারে বুঝাইতে পারো, ও বান্দা বুঝাইতে পারো গুনাহ করে ফেলেছস, জিনা করে ফেলেছস, হারাম কাজ করে ফেলেছস, পাবলিক জানাবার দরকার নাই, রব তো এখনো আছে। রব বললেন ফাইন তাবা ওয়া আসলাহা, যদি আমাকে চিনতে পেরে আমার কদমে সেজদায় পড়ে যায়, রব বলেছি মাথা উঠাবার আগে মাফ করে দেব, মাফ করে দেব। রব কার নাম? রব বলছেন ফাইন তাবা, যদি তারা তওবা করে ফেলে। এজন্যে এখন আপনারা বলবেন একজনে তওবা করছে, আল্লাহ বলছেন যদি তারা তওবা করে ফেলে এবং এই অন্যায় থেকে ফিরে আসে তাইলে তিনি তওবা কবুল করতে পারেন। তিনি বলছেন তওবা কবুলকারী, তিনি বলছেন ইন্নাল্লাহ কানা তাওয়াবার রহিমা, তিনি তওবা কবুল করেন এবং দয়ালু। এদের তওবা যে কবুল করবেন এই কথা তো বলেন নাই।
তিনি বলছেন আমি তওবা কবুল করি, আমি দয়ালু, করতেও পারি নাও করতে পারি, এটা মনে হইতে পারে। দেখেন রব আরো পরিষ্কার করেন, পরের আয়াতে বলছেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সু। রব বলেন অবশ্যই আল্লাহ তাদের তওবাকে কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। আর কি, যারা ভুলবশত মন্দ কাজ করে ফেলেছে এবং সাথে সাথে তওবা করে ফেলেছে, আল্লাহ বললেন আল্লাহ যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ আর তাদেরকে অন্যায় কাজে লাগান না। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন রব।